না/রকীয় কর্মকাণ্ডের মাধ্যমে যারা এই দেশের পরিবেশকে নষ্ট করছে, তারা এই দেশের মানুষের অন্তরে কখনো জায়গা করতে পারবে না। ফিতনা ফ্যাসাদ উগ্রতা এমনভাবে বেড়ে গিয়েছে, মানুষের অন্তর থেকে দয়া মায়া এহসান যেন উঠে গিয়েছে। সেই সফল যার কল্ব পরিশুদ্ধ। আমরা এই এহসান দয়া মায়া মমতা অন্তরে প্রতিষ্ঠিত রাখলে অবশ্যই আমাদের অন্তর পরিশুদ্ধ থাকবে। এটাই হচ্ছে তাসাউফের মূল কথা। তাসাউফের মূল কথা হচ্ছে এহসান। যারা তাসাউফে বিশ্বাসী, কোরআন সুন্নাহর আলোকে যারা তাসাউফে চর্চা করবে, তাদের অন্তরে দয়া মায়া এহসানে পরিপূর্ণ থাকবে। আর যাদের মধ্যে এই তাসাউফের আলো নাই, তাদের মধ্যে হিংস্রতা, প্রতিহিংসা, এভাবে জ্বালাও পোড়াও, মারামারি, কাটাকাটি, দেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়া, এগুলা বিশ্বের কাছে আমাদের দেশকে ছোট করা, ইসলাম ধর্মের সম্মান নষ্ট করা, সুনাম নষ্ট করা, তাদের মাধ্যমেই এই কাজ চলবে। এবং আমরা যারা শান্তিতে বিশ্বাসী, আমরা ঈদে মিলাদুন্নবীর শান্তির বার্তা দিয়ে আমরা তাদেরকে ইনশাআল্লাহ প্রতিরোধ করব। আমরা বাংলাদেশে কোনো হাইওয়ানিয়াত দেখতে চাই না, আমরা বাংলাদেশে কোনো জুলুমের রাজত্ব দেখতে চাই না। এই জুলুম আইমে জাহেলিয়াতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ওনার আগমনের মাধ্যমে দাফন করেছেন। সুতরাং ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দেয়, মানবতার শিক্ষা, কল্যাণের শিক্ষা, শান্তি সম্প্রীতির শিক্ষা। ঈদে মিলাদুন্নবী হচ্ছে আমাদের সেই শান্তি বার্তা পৌঁছিয়ে দেওয়ার মূল বাতিঘর, সম্প্রীতির আলো ছড়িয়ে দেওয়ার ঈদে মিলাদুন্নবী হচ্ছে মূল বাতিঘর। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, আপনারা এই দেশের শান্তি সমৃদ্ধি রক্ষায় আরো শক্ত ভূমিকা পালন করেন। যারা এই দেশের জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য যারা জীবন দিয়েছে, দেশকে স্বাধীনতা সার্বভৌমতা রক্ষার জন্য যারা মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য যারা আত্মত্যাগ যাদের আছে, তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায়। এবং প্রত্যেকের জন্য আমরা দোয়া করছি শহীদ পরিবারের জন্য, যারা এই দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছে, মানুষের জন্য যারা কাজ করেছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের জন্য আজকের মিলাদুন্নবীতে আমরা দোয়া মাগফিরাত কামনা করছি, সহমর্মিতা প্রকাশ করছি। এবং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, এই একটা কঠিন সময়ের মধ্যে মানুষকে একটা ভীতিকর অবস্থার মধ্যে সারা দেশের মানুষকে রাখা হচ্ছে, আমরা সেটা থেকে মুক্তি চাই। চান কিনা আপনারা? এই দেশ আমাদের 18 কোটি, আমাদের সবার আগে আমাদের বাংলাদেশ, ঠিক কিনা? 18 কোটি মানুষের দেশ। আমরা এই দেশকে যারা ভালোবাসি, দেশপ্রেমিক, আমরা ধৈর্য ধারণ করে আমরা দেখে আছি, কিন্তু ধৈর্যের একটা সীমা আছে। এই দেশকে যারা না/রকীয় কর্মকাণ্ডের মাধ্যমে যারা এই দেশের পরিবেশকে নষ্ট করছে, তারা এই দেশের মানুষের অন্তরে কখনো জায়গা করতে পারবে না। আল্লাহ পাক কোরআনুল হাকিমে ওনাকে নবী রসুল করে শুধু পাঠাইন নাই, ইয়াসিন, তোহা, মুদাসসির, মুজাম্মিল, শাহিদা, মুবাশশিরা ও নাযীরা, রাহমাতুল আলামিন, রাউফুর রাহিম, অসংখ্য লকব দিয়ে ওনাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। অসংখ্য গুণে গুণান্বিত করে ওনাকে পাঠিয়েছেন। এই জন্য উনি আমাদের কারো মতো নয়, উনি বেনজির বেমিসাল, উনি বেনজির বেমিসাল। যারা ওনার সাথে তুলনা করবে তারা কখনো ওনার উম্মত হতে পারে না। ওনার উম্মত হতে হলে ওনাকে অবশ্যই ওয়াতুওয়াজরাহু ওয়াতুওয়াক্কিরহু, আল্লাহর এই হুকুমের তাবেদারি করতে হবে। আল্লাহ পাক কেন বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম? আল্লাহ পাক আল্লাহর তাবেদারি, আল্লাহর রাসূলের তাবেদারি এবং উলিল আমরের তাবেদারি করার হুকুম দিয়েছেন। এবং আমার নবীকে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা did confer a great favor on the believers. আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফে বলছেন, আমি আমার নবীকে তোমাদের মাঝে প্রেরণ করে যারা মুমিন, যারা বিশ্বাসী, তাদের জন্য আমি দয়া করে দিয়েছি, এহসান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওনার যারা সত্যিকার উম্মত মুমিন, ওই দয়ার ছোঁয়া তাদের মধ্যে থাকতে হবে, এহসান তাদের মধ্যে থাকতে হবে। যারা উম্মত দাবি করে হিংস্রতার মধ্যে, উগ্রতার মধ্যে যারা পড়ে আছে, তাদের মধ্যে কোনো এহসান নাই, তাদের মধ্যে কোনো দয়া মায়া মমতা থাকতে পারে না। যারা সত্যিকারের উম্মত তাদের মধ্যে দয়া মায়া মমতা, সম্প্রীতি, শান্তি তাদের মাঝে নবীজির আখলাকুন নবী প্রতিষ্ঠিত থাকবে। ওনার আদর্শে উসওয়াতুন হাসানা তাদের মাঝেও সেটা আলো ছড়াবে। আমরা অন্য ধর্মকে সম্মান করে নিজের ধর্মকে আরো আলো বাড়াইতে পারি, নিজের ধর্মকে আরো আমরা আলোকিত করতে পারি, সম্মান আমাদের ধর্মের বাড়বে। এই জন্য সম্প্রীতি প্রতিষ্ঠিত রাখা ইসলামের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। মদিনার সনদের আলোকে সব ধর্মের মানুষকে উনি নিরাপত্তা দিয়েছেন। আমরা আজকে দেখছি হিংস্রতা, প্রতিহিংসা, ফিতনা ফ্যাসাদ উগ্রতা এমনভাবে বেড়ে গিয়েছে, মানুষের অন্তর থেকে দয়া মায়া এহসান যেন উঠে গিয়েছে। আমরা সারা পৃথিবীর মানুষকে এই ঈদ মিলাদুন্নবীর বার্তা পৌঁছিয়ে দিতে চাই, মানুষের অন্তরে শান্তি সম্প্রীতির বাণী প্রতিষ্ঠিত করে দিতে চাই। যে বাণী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন হয়ে যিনি দুনিয়াতে এসেছিলেন, উনি শুধু মুসলমানদের জন্য উনি প্রেরিত পুরুষ না, দয়া এহসান হয়ে আসেন নেই, উনি সমস্ত মানবতার জন্য আসছেন, সমস্ত মানবের কল্যাণের জন্য উনি আসছেন। আমরা এই জন্য ঈদ মিলাদুন্নবী যারা আমরা পালন করি, বছরে একদিন বা এক মাস আমরা যে কর্মসূচি আমরা পালন করি, মানুষের অন্তর থেকে হিংস্রতা যেন দূর হয়ে যায়, মানুষের মধ্যে যেন আল্লাহ রসুলের এই দয়া মায়া যেন তাদের অন্তরে প্রবেশ করে। মহাব্বত, দরুদ শরীফ যদি আপনারা মহাব্বতের সহিত পড়েন, আপনার অন্তর থেকে সমস্ত কালিমা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।